হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Dulali Sazia from Natural Life with Dulali Sazia থেকে বলছি। এখানে আমি আজকে অথেন্টিক একটি মাটন রেসিপি আপনাদেরকে দেখাবো। এর জন্য দেখতে থাকুন কতটা লোভনীয় এবং সুন্দর হয়েছে রেসিপিটা। আমি প্রথমে নিয়ে নিয়েছি এখানে প্রায় 2 কেজির মতো মাটন। এটা আমি লেবুর রস 2 টেবিল চামচ এবং 2 টেবিল চামচ দই দিয়ে মেখে রেখেছি আধা ঘন্টা। এখন একটি প্যানে আমি তেল দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ। আমার এখানে প্রায় 1 কাপের মতো তেল দিয়ে দিয়েছি। আমি কিছু গরম মশলা নিয়েছি এখানে, দারচিনি, তেজপাতা, একটা স্টার মশলা এবং কিছু সবুজ এলাচ নিয়ে আর কিছু লং নিয়ে আমি একটু গরম ভেজে নিয়েছি এবং তাতে মাটনটা দিয়ে দিয়েছি। মাটনটা ভালো করে আমি এটাতে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত এর পানি না উঠে যাচ্ছে। এখানে আমি কিছু গোটা গোলমরিচও দিয়ে দিয়েছি। এখন পুরা পানিটা টানা পর্যন্ত আমি এই মাটনটাকে সিদ্ধ করব। দেখুন কতটা পানি বেরিয়েছে এই মাটন থেকে। তো এখন যে যেখান থেকে দেখেছেন এই পর্যায়ে যদি লাইক বাটনটা প্রেস না করে থাকেন অবশ্যই লাইক বাটনটা প্রেস করে দেন এবং দেখতে থাকুন আমি কিভাবে রান্না করছি। আশা করি না টেনে পুরা ভিডিওটা দেখবেন এবং অবশ্যই ভালো লাগবে এবং নতুন একটা রান্না শিখতে পারবেন। এবং এই রান্নাটাও অনেক ডিফারেন্ট এবং অনেক মজাদার একটি রান্না। অবশ্যই পুরাটা কষ্ট করে হলেও দেখবেন। দেখুন কয়েকবার আমি নেড়ে নেড়ে দিচ্ছি, নেড়ে দিয়ে তারপর আমি ঢেকে দিচ্ছি। এই পানিটা টানতে টানতেই গোস্তটা অনেকটা সিদ্ধ হয়ে আসবে। এবং এরপরে বাকি স্টেপগুলি আমি কিভাবে নিচ্ছি আপনারা দেখুন। এখানে আমি কিছু পেঁয়াজ কুচি স্কয়ার শেপে আপনার একটু বড় করেই চাকচাক করে কেটে দিয়েছি। এই মাটনের সাথেই কেটে দিয়ে এই তেলেই ভেজে নিচ্ছি। এখন মশলা প্রিপেয়ার করব। এখানে আমি 2 চা চামচ আদা পেস্ট, 2 চা চামচ রসুন পেস্ট, 2 চা চামচ ধনে গুঁড়ো, 2 চা চামচ জিরা গুঁড়ো এবং 1 চা চামচ হলুদ গুঁড়ো এবং 2 চা চামচ লাল মরিচ গুঁড়ো নিয়ে নিয়েছি।
আর এখানে 2 টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ দিয়ে আমি সামান্য একটু পানিতে ভালো করে পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আমি এখন ওই মাটনের মধ্যে ঢেলে দিব, কারণ মাটনের পুরা পানিটা টেনে গিয়ে তেল উপরে উঠে এসেছে। তো ভালো করে কষিয়ে নিব এভাবে মশলাটাও এই মাটনের মধ্যে। তো বন্ধুরা, যদি এই পর্যায়ে ভালো লেগে থাকে অবশ্যই সুন্দর একটা কমেন্টস করে দিবেন, এবং যদি বেশি ভালো লাগে তাহলে অবশ্যই মানুষের সাথে বা অন্যের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটি কমেন্টস, আপনাদের একটি শেয়ার আমার জন্য অনেক অনেক উপকারে আসবে, কারণ মানুষের কাছে আমার রেসিপিটা চলে যাবে এবং আমি আমার চ্যানেলটা এবং আমি পরিচিত হব। এখন এখানে আমি 4 থেকে 5 কাপ, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী গরম পানিটা দিতে হবে অবশ্যই, দিলে তাড়াতাড়ি হবে এবং জিনিসটাও ভালো হবে। এই দেখুন কত ঝটপট হয়ে গেছে, কারণ গরম গরম পানি দিলে তাড়াতাড়ি হয়ে যায়। এখানে আমি 1 কাপ পরিমাণ বেরেস্তা এবং 5-6টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচগুলি কিন্তু আমি মাঝে কাটিনি, এটা একটা সুগন্ধর জন্য, আমি ফ্লেভারটা ভালো হওয়ার জন্য আমি কাঁচামরিচটা দিয়েছি। আমার রান্না অনেকটা হয়ে এসেছে, দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। আসলে একটু ডিফারেন্টভাবে রান্না করলে খাওয়াগুলি আসলেই অন্যরকম হয়। আমরা এক একবার এক এক রকমভাবে খাওয়াগুলি ট্রাই করা উচিত। এটা আমি একটু ডিফারেন্ট করে রান্না করেছি। আশা করি আপনারাও অবশ্যই অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন কতটা মজার এবং স্বাদের হয়েছে। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, কতটা কালারফুল। আল্লাহ হাফেজ।